বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব banana hair pack বা hair mask তৈরি করার সহজ পদ্ধতি। যাদের চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, চুলের আগা ফেটে যাচ্ছে, চুলের গোড়া মজবুত না, চুল সুন্দর ঝলমলে দেখাচ্ছে না, চুল রুক্ষ শুষ্ক হয়ে যাচ্ছে, তাদের জন্য কিন্তু আজকের এই রেমেডিটা একদম উপকারী। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটার সাথেই থাকবেন। প্রথমে আমি এইখানে দুইটা কলা নিয়েছি। কলাগুলো যদি একটু বেশি পাকা হয় তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমার কাছে খুব একটা পাকা কলা ছিল না, তাই আমি এরকম নর্মাল যে কলাগুলো সেগুলোই নিয়েছি। তো অনেক সময় দেখা যায় ঘরে কলা থেকে যায়, খাওয়া হয় না, বেশি পেকে যায়, তো ওই কলাগুলো কিন্তু অনেক ভালো হয়, ফেলে না দিয়ে এভাবে চুলের মধ্যে অ্যাপ্লাই করে ফেলবেন। তো আমি কলাটাকে খোসা ছাড়িয়ে তারপরে এভাবে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। এই কলার যে হেয়ার প্যাকটা, এটা কিন্তু চুলের জন্য অনেক উপকারী। সপ্তাহে একদিন যদি এই প্যাকটা ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু চুলগুলো অনেক বেশি সফট সুন্দর হয়ে যায়, চুলের আগা ফাটার যে সমস্যাটা থাকে সেটা চলে যায়, আর চুল স্ট্রেট হয়, প্রাকৃতিকভাবে চুলগুলো স্ট্রেট হয়, চুলের ঝলমলে ভাব চলে আসে। তো বাসায় যদি ট্রাই করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা প্রতি সপ্তাহে একদিন ব্যবহার করলে যথেষ্ট, এক থেকে দুইবার ব্যবহার করার পরেই ফলাফলটা পেয়ে যাবেন। তো আমি কলাগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন আমি এইখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে তিন টেবিল চামচের মতো হবে। পানি পানি রয়ে গেছে একটু আমার টক দইয়ের মধ্যে, আপনারা চাইলে পানিটা ঝরিয়ে দিতে পারেন। এরপর একটি ডিম দিয়ে দিলাম। যাদের কাছে ডিমের স্মেলটা ভালো লাগে না তারা কিন্তু স্কিপ করতে পারেন, তবে ডিম দিলে অনেক ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এরপর দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি দুই টুকরা লেবু রস দিয়েছি, অথবা এক টেবিল চামচ লেবু রস এখানে ব্যবহার করতে পারেন। তো এখন আমি এইখানে দিয়ে দিব অ্যালোভেরা জেল। আপনাদের হাতের কাছে যদি কেনা অ্যালোভেরা জেলটা থাকে সেটা ব্যবহার করতে পারেন, তবে আমি কিন্তু পাতা থেকে অ্যালোভেরা জেলটা ব্যবহার করি। প্রথমে পাতাটাকে কেটে আমি পানির মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কারণ অ্যালোভেরা পাতা কাটার পরে পাতার নিচের অংশ থেকে হলুদ যে কষটা বের হয় সেটা আমাদের চুলের জন্য অনেকটা ক্ষতিকারক। এটা কোনোভাবেই যেন চুলের মধ্যে চলে না যায় সেইটা খেয়াল রাখতে হবে। এরপর আমি পাতাটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে জেলটাকে বের করে নেব। অ্যালোভেরা জেল কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। এই জেলটা ব্যবহার করলে চুলের আগা ফাটার সমস্যা দূর হয়, চুল সফট অ্যান্ড সিল্কি হয়, চুলের গোড়া মজবুত হয়। তো আমি এর যে জেলটা সেটাকে বের করে নিচ্ছি। আর প্রথম অবস্থাতে আমি কিন্তু ক্যামেরাটা অন করতে ভুলে গেছিলাম। জেলটাকে আমি অলরেডি বের করে নিয়েছি, দেখতেই পারছেন এখানে বেশ অনেকটা অ্যালোভেরা জেল দিয়েছি আমি। একটা পাতা থেকে পুরো জেলটাকে বের করে এর মধ্যে দিয়ে দিয়েছি।
তো এরপরে এটাকে আমি এখন আমি এখানে দিয়ে দিব তেল। তো আপনাদের হাতের কাছে যদি নারিকেল তেল অথবা অলিভ অয়েল থাকে ওইটা দিতে পারেন। আমি এখানে এক চামচ পরিমাণে ঘরে তৈরি অর্গানিক তেল ব্যবহার করছি। এটা আমার নিজের হাতে তৈরি করা পঁয়তাল্লিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে এই তেলটা তৈরি করেছি। এটা চুলের জন্য অনেক উপকারী। এখন এটাকে একদম মিহি করে ব্লেন্ড করতে হবে। তবে আমার হাতের কাছে যেহেতু বিটারটা ছিল, আমি কেক তৈরি করার পরে এটা বিট করে নিয়েছি এভাবে করে। তো আপনি চাইলে কিন্তু এটা ব্লেন্ডারে একদম মিহি করে পেস্ট করে নিতে পারেন। তো আমি কিছুক্ষণের জন্য ব্লেন্ড করছি। এটা যেহেতু অনেক বেশি নরম থাকে তাই কয়েক সেকেন্ড লাগে, খুব বেশি সময় কিন্তু লাগে না এটা ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলে। তো ব্লেন্ড করার পর আমি ফিরে আসছি। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর এই রকমই সহজ সহজ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকতে পারেন। তো এটাকে আমি মিশিয়ে নেওয়ার পর এইভাবে করে কিন্তু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার কারণে যেটা হবে, এই কলার মধ্যে যে একটা বিচি বিচি ভাব বা আঠালো একটা ভাব থাকে সেটা চলে যাবে। চুলের মধ্যে দিলে এটা খুব সুন্দরভাবে লেগে যাবে। তো আপনারা চাইলে কিন্তু এটা না ছেঁকেও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমি এটা ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর এখন এটা চুলের মধ্যে ব্যবহার করতে হবে। চুলের গোড়া থেকে আগা পর্যন্ত পুরো চুলের মধ্যে খুব সুন্দরভাবে লাগিয়ে দিতে হবে। আমি কখনোই আমার চুল দেখাই না ক্যামেরাতে, তো ছেলেদের চুলে দিয়ে দেখাই। আজকে কেউ বাসায় ছিল না তাই আমি এটা ব্যবহার করে দেখাইনি। তবে আপনারা কিন্তু নিঃসন্দেহে এটা ব্যবহার করতে পারেন। সপ্তাহে একদিন ব্যবহার করবেন, তাহলে আপনারা ফলাফলটা পেয়ে যাবেন। এটা চুলের মধ্যে লাগিয়ে কমপক্ষে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে তারপরে ভালো মানের শ্যাম্পু দিয়ে চুলটাকে শ্যাম্পু করে ফেলবেন, তাহলে আপনারা দেখতে পারবেন চুলটা কত সুন্দর হয়ে গেছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।